সালাম আলাইকুম ভাই।
ভাইয়া
ভাই আমার একটা প্রোডাক্ট লাগতেছিল, এই প্রোডাক্টটা আছে আপনার কাছে?
কোনটা ভাইয়া?
এই এটা
এটা
আছে ভাইয়া?
কিছু তো দেখতেছি না ভাইয়া।
আচ্ছা, আপনি আমাকে একটা জেবিএল এর হেডফোন দেন তো।
জেবিএল হেডফোন?
হুম হ্যাঁ হ্যাঁ এটা এটা কি লেটেস্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই, একদম লেটেস্ট।
রিজনেবল আছে?
হ্যাঁ, প্রাইস রিজনেবল ভাইয়া।
আচ্ছা, আমার আরও কিছু জিনিস লাগবে, দেখি আমাকে আপনি স্পিকার দেন। এটা অরাইমন না?
স্পিকার লাগবে? হ্যাঁ, ওরাই মোর।
বেস গো বুম,
এটা ভাইয়া?
এটাতে কি? হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটাতে কি আট জিবি লাইট আছে?
হ্যাঁ, এটা আট জিবি লাইট সহ।
আচ্ছা, এটা ব্যাকআপ কীরকম ভাইয়া?
এটা আপনার পাঁচ ছ ঘন্টা থাকবে একটা না।
পাঁচ ছয় ঘন্টা একটানা চালালে না?
এটা পঞ্চাশ ওয়াটের।
আচ্ছা, ওয়েট ব্লুটুথ দুটোটাই।
হ্যাঁ, চলবে।
আচ্ছা, আপনার কাছে লেটেস্ট স্মার্ট ওয়াচ কি আছে ভাইয়া?
স্মার্ট ওয়াচ আসুসের আছে,
আসুসের Asus Zen watch two.
Gen watch two আসুসের, খুব ভালো ওয়াচ এটা।
আচ্ছা, এটাও তো মনে হয় রিজনেবল আছে।
হ্যাঁ, প্রাইস রিজনেবল আছে,
এটা তো লেটেস্ট।
লেটেস্ট।
আমাকে আরেকটা জিনিস দেন, এয়ারটেক আছে?
আছে তো ভাইয়া,
দেন তো একটা এয়ারটেক দেন, তাড়াতাড়ি দেন ভাই, তাড়াতাড়ি।
এই যে ভাইয়া
এয়ারটেক, ও গ্যালাক্সি, আপনি একটু তাড়াতাড়ি দেন আমাকে।
স্যামসাংয়ের এটা।
কার চার্জার আছে?
হ্যাঁ আছে ভাইয়া, বাসুসের ভালো কাঁচাদের আছে।
বাসুস না? কয়টা দিয়ে দেওয়া যাবে চার্জে সাথে?
এটা একশো তিনটা দিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম
এটা আপনার সেভেন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমার সব প্রোডাক্টে, যে কোনো প্রোডাক্টে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
সব প্রোডাক্টে? আচ্ছা আচ্ছা, আমার এত কিছু লাগবে না। লেটেস্ট আর কি আছে আপনার এখানে?
আর সবই তো আছে ভাইয়া, কি লাগবে বলেন না।
অনেক কিছু তো আছে আপনার এখানে। আমাকে একটা ইয়ারবাডস দেন লেটেস্ট, যেটা ভালো হবে, সব থেকে ভালো হবে।
অ্যাঙ্কার নিতে পারেন ভাইয়া, ফিফোডিয়া।
অ্যাঙ্কার ব্যাকআপ কিরকম ভাই?
ব্যাকআপ আপনার একটা পঞ্চাশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, ডক সহ।
পঞ্চাশ ঘন্টা? শিওর আপনি পঞ্চাশ ঘন্টা?
হ্যাঁ শিওর, এটাতে এনসিও আছে।
ও আচ্ছা, তাহলে আমাকে একটা বড় ব্যাগ দেন ভাই।
বড় ব্যাগও লাগবে ভাইয়া?
হ্যাঁ বড় ব্যাগ দেন, একটা তো হবে এগুলা।
একটাতে মনে হবে না,
দেখি তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন ভাই, আমাকে দেন।
বক্স তো ঢুকবে না ভাইয়া।
তো এখন তো রমজান, আপনাদের বেচা কিনা কিরকম যাচ্ছে ভাই?
এই তো ভাই যাচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই।
অফার টফার দেন না আপনারা?
অফার তো চলতেছে আমাদের পেজে সবসময়।
আপনার কি প্রোডাক্ট কি প্রতিদিন আসে নাকি ভাই?
প্রোডাক্ট তো নিত্য নতুন প্রোডাক্ট সবসময় আসতে থাকে।
হুম, বুঝতে পারছি।
আমাদের তো ব্রাঞ্চ চট্টগ্রাম সব জায়গায় পাবেন।
কোথায় কোথায় আছে ভাই?
আমাদের সানমারা আছে, বালিয়ারঘাটে আছে, রেশদিন বাজার আছে, খুলশিতেও আছে, সব জায়গায় আছে।
সব জায়গায় আছে না ভাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আমি আসি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
thank you ভাই, thank you so much.
আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। চলতেছে আপনার রমজান মাস, আমাদের প্রতারকরা বসে আছে বিভিন্নভাবে প্রতারকের ফাঁদ পাততে। সো অনেকে আসবে আপনাদের দোকানে, আপনি যখন একা থাকবেন এই ডেভিল ব্রেথের ফায়দা অনেকে লুটার জন্য বসে আছে। সো সবসময় সাবধানে থাকবেন। কেউ যদি কাগজ দিয়ে কোনো কিছু করতে বলে আপনারা অবশ্যই এটা অ্যাভয়েড করবেন। এই যে ওর মতো অনেক চোর বাটপার মার্কেটে মার্কেটে ঘুরতেছে, ওরা বিভিন্ন সুযোগে হাতে দেওয়ার জন্য বসে আছে। আপনারা সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। আবার সবাই হচ্ছে আপনার সবার রমজান শুভ হোক। আসসালামু আলাইকুম।
চেষ্টা করবেন দূরত্ব বজায় থেকে কাস্টমার ডিলিংস করতে, যাতে করে এভাবে একটা পলকে যাতে আপনার সব প্রোডাক্ট হাতিয়ে দিয়ে নিয়ে যায়। হ্যাঁ, সবসময় সতর্ক থাকবেন আর অবশ্যই ওয়ার্ল্ড মিডিয়াতে আসবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।